আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে আমি একটি হাদিস আপনাদেরকে শোনাবো। এই হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটি পয়েন্ট বয়ান করেছেন। এই চারটি পয়েন্টের উপরে যদি আমরা আমল করতে পারি, আমাদের জীবনে যদি এই চারটি পয়েন্ট আমরা আনতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আশা করা যায় যে উনি আমাদেরকে অবশ্যই সফলতা দান করবেন। হাদিসটি বর্ণনাকারী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি বলতেছেন যে জনাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নসিহত করলেন চারটি বিষয়। এক নম্বর হলো তিনটি বস্তু এরকম যেটা মানুষকে ধ্বংস করে দেয়। দুই নম্বর হলো তিনটি বস্তু এরকম যেটা মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দেয়। তিন নম্বর হলো তিনটি বস্তু এরকম যেটা মানুষের গুনার জন্য কাফফারা হয়ে যায়। আর চার নম্বর হলো তিনটি বস্তু এরকম যেটা আখিরাতে মানুষের মর্যাদাকে উঁচু করে দেয়, বাড়িয়ে দেয়। প্রথম পয়েন্টের তিনটি বস্তু হলো যে তিনটি বস্তু এরকম যেটা মানুষকে হালাক করে দেয়, ধ্বংস করে দেয়। ওর মধ্যে প্রথম নম্বর হলো এরকম কৃপণতা, যে কৃপণতার কারণে মানুষের হক আদায় পর্যন্ত সহি শুদ্ধভাবে করে না, হক আদায় করার ব্যাপারেও কৃপণতা করে। হালাকি এই হক যদি আমরা আদায় না করি তাহলে আল্লাহর কাছে আমাদের জবাবদিহি হইতে হবে। দ্বিতীয় নম্বর হলো সবসময় নিজের নফসের অনুসরণ করে চলা, মনমানি করে চলা। আল্লাহ আল্লাহর রসুল কি বলেছেন কি না বলেছেন ওটার দিকে ভ্রুক্ষেপ না করে সবসময় নিজের মনমানি করে চলা। তিন নম্বর হলো নিজেকে অহংকার করে, হিংসা করে, তাকাব্বুর করে বড় মনে করা, অন্যের থেকে বড় মনে করা। এই তিনটি বস্তুর বিষয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই তিনটি বস্তু মানুষকে ধ্বংস করে দেয়, হালাক করে দেয়। দ্বিতীয় নম্বর ছিল তিনটি বস্তু এরকম যেটা মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দেয়। ওর মধ্যে প্রথম নম্বর হলো রাগ এবং আনন্দ দুই অবস্থায় ন্যায় বিচার করা। দ্বিতীয় নম্বর হলো দরিদ্রতা ও সচ্ছলতা, ধনী কিংবা তো গরিবী দুই অবস্থায় মাঝামাঝি যেটা রাস্তা, এদিক সেদিক না গিয়ে সোজা রাস্তার উপরে চলা, অর্থাৎ দিনের উপরে চলা, ইফরাত আর তফরিত থেকে বেঁচে দিনের উপরে চলা। তিন নম্বর হলো মানুষ একা থাকুক কিংবা তো মানুষের ভিড়ে থাকুক, সর্বদাই আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করা। এই তিনটি বস্তু মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দান করে। তৃতীয় নম্বর পয়েন্ট ছিল যে তিনটা বস্তু এরকম যেটা মানুষের গুনার জন্য কাফফারা হয়ে যায়, মানুষের গুনার জন্য মোচনকারী হয়ে যায়। তার মধ্যে প্রথম নম্বর হলো যে একবার নামাজ পড়ে দ্বিতীয় নামাজের জন্য অপেক্ষা করা। একবার নামাজ আদায় করেছে, তারপরে অন্য ওক্তের নামাজের জন্য অপেক্ষা করা। এই যে অপেক্ষা করার যে সময়টুকু যাবে, এই অপেক্ষাটা অন্যান্য গুনার জন্য কাফফারা স্বরূপ হয়ে যাবে, অন্যান্য গুনার জন্য মোচনকারী হয়ে যাবে। দ্বিতীয় নম্বর হলো কঠিন শীতের মধ্যে পরিপূর্ণ ওযু করা।
আমরা সবাই জানি যে ওযুর মধ্যে যে চারটি ফরজ আছে, যদি খালি ফরজগুলো আদায় করে নামাজ পড়ি, নামাজ আদায় হয়ে যাবে। এখন শীতের মধ্যে যদি কেউ খালি ফরজ আদায় করে নামাজ পড়ে, নামাজ তো হয়ে যাবে, কিন্তু কঠিন শীতের ভিতরে পুরো শীতের মধ্যে পরিপূর্ণভাবে ওযু করা, সুন্নত, ফরজ, মুস্তাহাব সমস্ত কিছু আদায় করে প্রত্যেকটা অঙ্গকে তিন তিনবার ধুয়ে পরিপূর্ণভাবে ওযু করা, এই আমলটা মানুষের গুনার জন্য কাফফারা হয়ে যায়। চার নম্বর হলো তিনটি বস্তু এরকম যেটা আখিরাতে মানুষকে মর্যাদাকে উঁচু করে দেয়, বাড়িয়ে দেয়। তার মধ্যে প্রথম নম্বরটি হলো যে আল্লাহ তাআলার মখলুকদের খানার যোগান ধরা। আল্লাহ তাআলার মখলুকের, শুধু মানুষই না, আল্লাহ তাআলার মখলুকের খাদ্যর যোগান ধরা, এটা মানুষের মর্যাদাকে উঁচু করে দেয়। দ্বিতীয় নম্বরে হলো সালামের প্রচার ও প্রসার করা। সালামটা বেশি বেশি প্রচার করা, মানুষকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম, এই সালামের প্রচার বেশি বেশি করা, এটা মানুষের মর্যাদাকে উঁচু করে দেবে কিয়ামতের দিন আখিরাতের মধ্যে। আর তৃতীয় নম্বর হলো যে সমস্ত মানুষ যখন ঘুমিয়ে পড়ে, রাত্রে সারা বিশ্ব যখন ঘুমিয়ে পড়ে, তখন রাত্রে উঠে নামাজ পড়া, অর্থাৎ তাহাজ্জুদ নামাজ কায়েম করা। এই তিনটি আমল মানুষের মর্যাদাকে উঁচু করে দেয়, মানুষের পজিশনটাকে আখিরাতের মধ্যে কিয়ামতের দিন উঁচু করে দিবে, বাড়িয়ে দিবে। তো এই যে হাদিসটা আমি বললাম, এই হাদিসের মধ্যে চারটি পয়েন্টের কথা বলা হয়েছে। এই চারটি পয়েন্ট যদি আমাদের জীবনে আমরা আনতে পারি, আমরা যদি আমল করতে পারি, তাহলে আল্লাহ পাকের কাছে অবশ্যই আমরা সফলতার আশাবাদী হইতে পারবো, এর মধ্যে কোনো ধরনের সন্দেহ নেই। তো আজকের জন্য এতটুকুই থাকুক, আগামীতে আবার আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।